বাবা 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 তোমরা কারা আছো? ও বাবা, ও বাবা, একটু কথা কও বাবা, কথা কও। আমার কোনো চাকরি লাগবে না বাবা, সারা জীবন কামলা কাটবো বাপ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আপনারা অবশ্যই দেখছেন ভিডিওর ক্যাপশনে যে আবু সাইদ মুগ্ধকে নিয়ে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান করছে শিবিরের ভাইরা। এটি মানুষের মনকে এমনভাবে কাঁদিয়েছে যে উপস্থিত জনতা সেখানে কান্না করতে বাধ্য হয়েছে, অনেকেই কান্না করছে। তো চলুন ভিডিওটি দেখি, আপনারা যদি মনটা নরম হয়ে থাকে অবশ্যই কান্না আসবে। ঠিক আসলে এটা যদিও সাংস্কৃতিক অনুষ্ঠান, এভাবেই হয়তো আবু সাইদের মা বাবা কান্না করেছিল সেদিন।
বাবা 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 তোমরা কারা আছো? ও বাবা, ও বাবা, একটু কথা কও বাবা, কথা কও। আমার কোনো চাকরি লাগবে না বাবা, সারা জীবন কামলা কাটবো বাপ, একটু কথা করো বাপ।
বাবা ফজল, ফজল ওই যে গেল পোলাটা, না পোলাটারে নিয়ে আর পারি না, কোনো কাজের সময় হাতের কাছে নাই, শরীরটাও বেশি ভালো না। তাই এরা কথা না শুনলে কি হইব? আমার আমার আবু সাইদ আছে না, ও কিন্তু আমার খুব কথা শুনে। পোলাটা পোলাটা শহরের নাম করা ভার্সিটিতে পড়ে, আর কয়দিন পরে লেখাপড়া শেষ হইব। আমারে কইছে, বাজান তোমার আর কষ্ট করন লাগবো না, তোমার আর পরের বাড়ি কামলা খাটুন লাগবো না আব্বা, আমি চাকরি পাবো। আমারও বিশ্বাস, দেখতে হইব না পোলাটা কার। আজ কয়দিন ধরে শুনতেছি শহরে নাকি কি সব জ্ঞানজাম বাজছে। আমি মূর্খ সূক্ষ্ম মানুষ, অত কিছু তো বুঝি না। তাই শুনলাম ছাত্রগুলোকে নাকি পুলিশের কি সব জ্ঞানজাম গুলিগুলা। মনটা ভালো লাগতেছে না, বাপের মন তো। সব সকাল থেকে কয়বার ফোন দিছি, পোলাটাই ফোনও ধরতেছে না। আমার আমার এমন লাগতেছে কেন, আমার এমন লাগতেছে কেন আজকে? দূর যা, কি কি সব চিন্তা করতেছে। আরে এতগুলো গাড়ি না? হ গাড়ি তো, টেরাকও দেখতাছি। আরে টেরাক তো আমাকে বাড়ির দিকে আইতাছে। আমার আবু সাইদ কি তাইলে টেরাকে কইরা আইতাছে? হ্যাঁ বুঝছি, ছোটবেলায় মাস্টার মাস্টার কাছে শুনছি, কই তো লেখাপড়া করেছে গাড়ি ঘোড়া চড়েছে। আমার আবু সাইদ মনে হয় গাড়ি কইরাই আইতাছে। আরে এত মানুষ কেন তোমরা? তোমরা এত মানুষ? হ্যাঁ তোমারও তো আমি চিনি, তো তুমি না আমার আবু সাইদের বন্ধু? তোমরা সবাই আইছো, আমার আমার আবু সাইদ কই? আমার আবু সাইদ আসে নাই? চুপ করে আসুন কেন তোমরা? ও কথা কও না কেন? হাই হাই, এইটা কিসের বাক্স? এইটা কিসের বাক্স? তোমরা কথা কও, তোমরা চুপ করে আছো কেন? আমার এমন লাগতেছে কেন? আমার এমন লাগতেছে কেন? তোমরা কথা কও, এটা কিসের বাক্স? বাবা স্যার, আমার আবু সাইদ কই? আচ্ছা আমি দেখতেছি। এইটা তোমরা কারা আছো? এইটা আমার আবু সাইদ না। বাবা বাবা বাবা, তোমরা কারা আছো? ও বাবা, ও বাবা, একটু কথা কও মা, কথা কও। তোর তোর এই মুখটা আমার যাত্রা করলো কেন বাবা? আমার বলে চাকরি লাগবে না, আমার বলে আমার কোনো চাকরি লাগবে না বাবা। যারা জীবন গামলা কাটবো বাপ, একটু কথা করো বাপ, একটু কথা। শহীদের রক্ত শুনছি বৃথা যায় না, আমার বলে রক্ত আল্লাহ বৃথা করো না, এই দেশটারে স্বৈরাচার মুক্ত করো আল্লাহ।
ছেলে হারা বাবা কাঁদে নিশিদিন, আবু সাইদ ফিরবে না আর কোনো দিন। মায়ের বুকের ধন কেড়ে নিল কারা, কেমন আছে ভাই বোনের আদর ছাড়া। বুলেটের আঘাতে ক্ষত শত সাইদের বুক, রক্ত প্রলয় শেষে আসুক আমাদের সুখ।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিওটা আপনারা দেখলেন, যদিও এটা সাংস্কৃতিক অনুষ্ঠান করছে, কিন্তু এভাবেই আসলে আবু সাইদের মা বাবা, আত্মীয় স্বজন, ভাই বোন, পাড়া প্রতিবেশী এভাবেই আকুতি মিনতি করে কান্না করেছিল সেদিন, যেদিন আমাদের ভাই আবু সাইদ শহীদ হয়ে দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ, যে শহীদ হয়েছে তাদের জন্য আমরা কি দোয়া করব? দোয়া করা নেই, আল্লাহ তাআলা তো অবশ্যই শহীদদের জান্নাতের মর্যাদা দিবেন, যেটা আল্লাহ নিজেই ঘোষণা করেছেন। তো আমরা দোয়া করব যে ভাইরা আহত হয়ে পঙ্গুত্ব বরণ করে এখনও বেঁচে আছে তারা যেন সুচিকিৎসা পায় এবং সরকার যেন তাদেরকে একটা ভালো একটা বাসস্থানের ব্যবস্থা করে দেয়, যেন তারা সারা জীবন ভালোভাবে চলতে পারে, এমন একটা কোনো কিছু করে দেয় যেখান থেকে তারা প্রতি মাসে একটা অ্যামাউন্ট পাবে এবং তারা স্বাচ্ছন্দ্যবোধে তার তাদের ফ্যামিলি নিয়ে চলতে পারবে। তো ভাইরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কি বেশি বেশি শেয়ার দেবেন। আসসালামু আলাইকুম।